হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে। এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগ শুরু করছি। ঘুম থেকে উঠেছি সে অনেকক্ষণ আগেই, 5টার দিকে উঠেছি। ওঠার পর ছেলেকে নিয়ে কতক্ষণ পরে শুয়েছিলাম, ওকে আবার ঘুম পাড়িয়েছি, ও উঠে গেছে। উঠে যাওয়ার পর অনেক কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছি, ধুয়ে দিতে হবে। মায়ের সাথে সবজি কেটে দিয়েছি রান্নার জন্য। আজকে এনেছে বাবা চিংড়ি মাছ, ওসব রান্না বান্না হবে। ব্লগটা শুরু করার টাইমই পাইনি। আর পাশের বাড়িতে আজকে হচ্ছে অন্নপ্রাশন। পাশের বাড়িতে কাকিমণির মেয়ে, তার হচ্ছে অন্নপ্রাশন। তো সেই অন্নপ্রাশনে আজকে নেমন্তন্ন আছে, তো সেই জন্য রান্না বান্না সব কিছু কম কম হচ্ছে, অল্প অল্প করে মা সবগুলো রান্না করছে। সকালবেলা তো খেতে হবে, সেই কারণে। তো ওইদিকে মা কালকে রাত্রেবেলা ওদের বাড়িতে গিয়ে সবজি টবজি অনেক কিছু কেটে দিয়ে এসেছে। আমাদের গ্রামে যে কোনো অনুষ্ঠান হলে এরকমই হয়, এ ওর বাড়িতে গিয়ে সবজিপত্র কেটে দিয়ে আসে, কাজ টাজ করে দিয়ে আসে। আমাদের বাড়িতে অনুষ্ঠান হলে তারা করে দেবে, এরকমভাবেই কিন্তু চলে আমাদের গ্রামে। তো কেটে টেটে রাত্রেবেলা দিয়ে এসেছে, বলে এসেছে সকালবেলা যেতে দেরি হবে, কারণ মা তো সকালবেলা রান্না টান্না করে তারপর যাবে, আমি তো রান্না করতে পারি না বাবুকে নিয়ে, তো সেই কারণে মা একটু দেরি করেই যাবে। আর এদিকে আমার হাতের কাজগুলো আমি করে নেবো ঝটপট করে। হাতের কাজ বলতে এখন আছে কাপড় ধুয়ে দেওয়া, কাপড়গুলো ধুয়ে দেবো, ঘরগুলোকে পরিষ্কার করব, তারপরে ওদের বাড়িতে যাব। আর ওদের বাড়িতে গিয়ে আমি কোনো স্নান মানে কাজ করতে পারবো না, বাবুকে নিয়ে তো করা সম্ভব না, তো সেই কারণে আমি ভাবছি একটু দেরি করেই যাব। আর ওই বাড়ির মেয়ে হয়েছে ওদের, বাবুর থেকে 2 মাসের বড়, তো ওদের জন্য একটা গিফট বাবাকে আনতে বলা হয়েছে, তো একটা জামা টামা কিছু একটা আনবে। তো ওই মানে একদম ছোট করে অন্নপ্রাশন হচ্ছে, সেরকম বড় করে না। আগে একটা মেয়ে ছিল, এখন আরেকটা মেয়ে হয়েছে। আগের মেয়েটার সময় মদনমোহন বাড়িতে গিয়ে অন্নপ্রাশন দিয়েছিল, এবার বাড়িতে দিচ্ছে। তো চলো, আমাদেরও অন্নপ্রাশন হচ্ছে আর কয়েকদিন পর, তারপর আমাদের বাড়িতেও হই হুল্লোড় মজা ঠাট্টা সব কিছুই হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো এসেছি বাড়ির পেছন দিকটাতে কয়েকটা কচুর লতি তুলবো, লতি তুলে বাড়িতে নিয়ে রাখবো, কাল পরশু খাওয়া যাবে। আর ওদিকে কাপড় ভিজিয়ে দিয়েছি অনেকগুলো সার্ফের জলে, তো ওগুলো একটু মানে ড্যাম হোক কাপড়গুলো, তারপর ধুয়ে দেবো। তো চলো কিছু বাড়ির পেছন দিক, এটা বাড়ির পেছন দিকটাতে আজকে ভালো বাতাস চালিয়েছে, প্রচুর বাতাস। আর আজকের রোদটা যেমন, কিন্তু গরমটা সেরকম নেই, গরমটা কমই আছে। দেখো গাছের পাতাগুলো কি নড়ানড়ি করছে, মানে বাতাসটা প্রচুর চালিয়েছে। তো চলো আর কথা না বাড়িয়ে এই যে এখানে কয়েকটা কচুর লতি তুলবো, লতি তুলে রেখে দেবো, কালকে খাওয়া যাবে। আজ তুললে আজ খাওয়া যাবে না, আজকে তুললে আজকে খেলে কিন্তু সেটা গলায় ধরবে, তো তার জন্য দুদিন আগে তুলতে হয়। এই হচ্ছে কচুর লতি, ছোট ছোট হয়েছে, এই যে এরকম ছোট ছোট হয়েছে। কিছুদিন পর আরও বড় হবে, তখন খেতে আরও ভালো। একটা থেকে চারটা পাঁচটা করে লতি হবে তখন। এই দেখো কচুর লতি কয়েকদিন বাবা এনেছে কিনে, এখন আর কিনে আনতে হবে না, কারণ এখন কচুর লতি বেরিয়ে গেছে। আর আমরা কচুর লতি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আমার ভাই খায় না আবার, আমার ভাই না এই কচুর নামে কচুর জিনিস কোনো কিছুই খায় না, কচুর পাতা কচুর লতা কোনো কিছুই খায় না, ওর খাওয়ার ভীষণ বাস।
আর বাবা তো ভীষণ ভালোবাসে, বাবার তো অন্য কিছু লাগবেই না কচুর লতি হলে, আমারও সেরকম। তো কয়েকটা তুলে রেখে দেবো, কালকে খাওয়া যাবে। এটাতে না বেশ বড় একটা লতি বেরিয়েছে, দেখো। চলো কয়েকটা তুলে নিয়ে রাখবো, তারপরে ততক্ষণে আমার কাপড়গুলো ভালো করে ড্যাম হয়ে যাবে, তারপর তাড়াতাড়ি ধুয়ে দেবো। বড় বড় কয়েকটা আছে, আবার ছোট ছোট কয়েকটা আছে। আজকে তো আর কচুর লতি রান্না করবে না, আজকে দুটো পদ রান্না করবে। আজকে রান্না না করলেও কালকে করা হবে। এই যে এতটুকু পেয়ে গেছি, এই দেখো এতটুকু পেয়ে গেছি। খুঁজলে না অনেক পাওয়া যায়, অনেক। বড় বড়ও আছে, ছোট ছোটও আছে। আর এগুলো যদি এখন তুলে না নেই, না খাওয়া মানে খাই আমরা, তাহলে আবার এগুলো নিয়ে চলে যাবে লোক। আমাদের এদিকে সবাই ভালোবাসে এইসব। আর দেখবে তুমি কিনে আনবে যেটা, সেটার টেস্টটা একটু কম, আর যেটা নিজে তুলবে, যেটা এরকমভাবে তুলে খাবে, সেটার টেস্ট একটু বেশি। যে এতটুকু পরিমাণ পেয়ে গেছি। আর ওইদিকে বড় বড় আছে কচু গাছ, ওগুলোর মধ্যে আরও বেশি থাকবে। এই যে এটার মধ্যে দেখো বেশ একটা বড় হয়েছে, বড় ছোট মিলিয়ে অনেক। আর কদিন পর তো একটা গাছের মধ্যে চারটা পাঁচটা করে বেরিয়ে যাবে। এই যে এখানে একটা গাছ আছে বড়। আমাদের এদিকে হয়েছে মিষ্টি কুমড়োর গাছ, এই যে মিষ্টি কুমড়োর গাছ, মিষ্টি কুমড়ো হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এই গাছটা বেশ বড়, কিন্তু এটার মধ্যে একটা লতিও নেই। এই হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ো গাছ। মিষ্টি কুমড়ো কিছুদিনের মধ্যে মিষ্টি কুমড়োও হবে, মিষ্টি কুমড়োও খাওয়া যাবে। ফুল ছেড়ে দিয়েছে, মিষ্টি কুমড়োর ফুল ছেড়ে দিয়েছে, আর কয়েকটা দিনের অপেক্ষা। ভয় করে এবার সাপ টাপই আছে নাকি। দেখো ডালিয়া ফুলের চারাগুলো কত বড় হয়েছে, একদম পড়ে গেছে, নিচে পড়ে গেছে, এত পরিমাণ বড় বড় হয়েছে চারাগুলো। এখনো ফুল ফুটছে, একটা দুটো করে এখনো ফুল ফুটছে। এই ফুলগুলো এর জন্য ভালো লাগে, এটা মানে এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত হয়। কত দিন আগে আমাদের ফুলের গাছ লাগানো হয়েছে, এতদিনে সব ফুল শেষ, কিন্তু দেখো এই ফুলগুলো হচ্ছে। দেখো কত বড় পেয়েছি এটা। এই দেখো এখানে আরও আছে, এই যে এখানে আরেকটা আছে।
বেশ বড় বড় হয়েছে কচুর লতিগুলো। কালকে এসে খুঁজে গেছি, দেখলাম যে এখানে অল্প কটা হবে, কিন্তু আজকে এসে দেখছি না, অল্প কটা না, বেশ ভালো বড় বড় কচু লতি হয়ে গেছে, উঠেছে। দেখো, ফার্স্ট ভেবেছিলাম মনে হয় বেশি পাবো না, কতগুলো পেয়ে গেছি। ওই বড় গাছটার মধ্যে আরো আছে। দেখো কতগুলো পেয়ে গেছি, আর দরকার নেই, যতটুকু হয়েছে না। আর বাড়িতে কিছুটা দেখলাম মা তুলে রেখেছে, ওগুলো দিয়ে অনেক হয়ে যাবে। চলো এগুলো গিয়ে রেখে দিই, কালকে খাওয়া যাবে। এখানে দিয়েছি কাপড় চোপড় ভিজিয়ে, এই যে এখন তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে তারপর অন্য কাজ করব। বাবা এনেছে এদিকে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো ধুয়ে আনা হয়ে গেছে। এখন মাথাগুলো আর মাছগুলো আলাদা করে বেছে বেছে রাখতে হবে। এই দেখো, চিংড়ি মাছ খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। মা এদিকে বসিয়েছে রান্না, এখন হবে সর্ষে বাটা, সব সবজি দিয়ে সর্ষে বাটা করবে, আর চিংড়ি মাছ আর ডাটা, এই যে ডাটাগুলো দিয়ে করবে চিংড়ি মাছ দিয়ে ঝোল। আজকে আর অন্য কিছু হবে না। আর এখানে এই যে এগুলো আছে ঝিঙের চোচা, এগুলো হবে বাটা, এগুলো খেতে ভালোই লাগে। এখানে বসিয়ে দিয়েছে আলু, ওই চিংড়ি মাছের জন্য আলু আর ডাটাতে যে ঝোল হবে সেটার জন্য আলু বসিয়ে দিয়েছে। সকালবেলা ছেলের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট। তো একটা ঝামেলা আমার হয়ে গেছে। এখন কাপড়গুলো ধুয়ে দেবো, ধুয়ে দেওয়ার পর দেখি আগে মার আলুগুলো ছুলে দিতে হয় নাকি, এই আলুগুলো ছুলে দিতে দরকার পড়লে আলুগুলো ছুলে দিয়ে তারপর যে কাপড় ধোবো।
সকালবেলা কিন্তু কোনো রকম একটা রান্না হবে, মানে বাবা এনেছে মাছ, সেই মাছগুলো দিয়ে কোনো রকম একটা রান্না হবে। কিছুক্ষণ পরেই আমরা যাব সবাই মিলে অনুষ্ঠান বাড়ি, তো সেই কারণে একটা তরকারি দিয়েই রান্নাটা হচ্ছে, কারণ অনুষ্ঠান বাড়িতে মা সকালবেলা থেকেই গেছে, আবার এসে বাড়িতে রান্না করেছে। তাই মাকে বললাম, মা আমরা তো দুপুরবেলায় সবাই ওখানেই খাবো, তো এখন একটা তরকারি রান্না করে রাখো যেন সকালবেলার দিকটা আমাদের হয়ে যায়। আমরা কিন্তু দুবার খাওয়া দাওয়া করি, একবার সকালবেলা, আরেকবার হচ্ছে সেই দুপুরবেলা, আরেকবার হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলা তো মাছ লাগবেই। তো এইদিকে দেখো আমি সব কিছু রেডি রেডি করে নিয়েছি। রেডি বলতে যেখানে কিছু লঙ্কা দিয়ে দিচ্ছি, আর সর্ষে বাটা ওসব রান্না হবে, সব সবজি দিয়ে সর্ষে বাটা, আর হবে চিংড়ি মাছ এনেছে বাবা, চিংড়ি মাছগুলো দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। আর অন্য কিছু মা রান্না করবে না, কারণ একটু পরেই যেতে হবে। আর আমাদের গ্রামের মানে একটা অনুষ্ঠান হলে আমরা কিন্তু গ্রামের সবার বাড়িতে গিয়ে কাজ টাজ করে দিই, আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে সবাই এসে কাজ টাজ করে দেয়। দেখেছো কিছুদিন আগে আমাদের বাড়িতে পুজো হয়েছে, কত লোকজন এসে কাজ করেছে। তো এভাবেই কিন্তু গ্রামে মিলেমিশে থাকতে হয়, সবাই মিলে আনন্দ করতে হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার পুরো যতগুলো বাটাবাটি করব সবগুলো রেডি হয়ে গেছে। এই যে সর্ষে আর লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সর্ষে লঙ্কা একসাথে বাটলে না তেতো হয় না। আর এদিকে মাকে দিয়ে নিচ্ছি, মা ঝটপট করে রান্না করবে।
আমাদের রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্না খাওয়া হয়েছে আজকে চিংড়ি মাছ দিয়ে আলু ডাঁটা ওসব দিয়ে ঝোল করেছে, আর সব সবজি দিয়ে সর্ষে বাটা, এগুলোই রান্না হয়েছে। আর আজকে আছে নেমন্তন্ন, তো সেরকম দুটো পদই হয়েছে, বেশি হয়নি। আর আমার পাপা সোনাটা এতক্ষণ কিন্তু ঘুমোচ্ছিল, এই তো উঠে চলে এসেছে আমার কাছে। ওর ঘুম থেকে উঠলেই যদি মাকে না পায় তাহলে তো উনি হয়ে গেছে না বাবা? মা লাগে তোমার, মা মা। দেখো দেখুন কিচ্ছু বোঝে না। আর ঘুম থেকে উঠলে যদি মাকে না পাওয়া যায় তার তো একদম মাথা গরম। ঘুম থেকে উঠলে দিদুনের কোলে থাকবে না, দাদাইয়ের কোলে থাকবে না, না মামার কোলে থাকবে, কারো কাছে না, মাসিদের কোলেও থাকবে না। তার প্রথমত ঘুম থেকে উঠলে মাকে দরকার। এই হচ্ছে আমার দুষ্ট পাপা, হ্যাঁ, তো হচ্ছে আমার দুষ্ট পাপা, সোনা পাপা। এখন ঘুম থেকে উঠে পড়লে আর বিছানায় যে সোজা হয়ে শুয়ে থাকবে সেটা না, একদম উল্টে যাবে, উল্টে একদম মাথাটাকে এরকম এমন করে খাড়া করে রাখবে, মানে উনি এখন মস্তান হয়ে গেছেন। এখন তো বিয়ে দিতেই হয়। এখন তোমরা সবাই বউ খুঁজো তো, আমার বাবাকে বিয়ে দেবো, আমার বাবাকে আমি বিয়ে দেবো, বিয়ে আমার যে বউ নাগে, বউ বউ। ওর না কাশিটা কমছে না, ভীষণ কাশি করেছে, কোনো মতেই কাশি কমছে না। এত ওষুধপত্র খাওয়াচ্ছি প্রত্যেকটা দিন, তুলসী পাতা মধু, মানে তুলসী পাতার রস করে মধু দিয়ে খাওয়াচ্ছি, তাও কাশি কমছে না। ডাক্তার বলেছে যে গরমটা যতদিন থাকবে ততদিন মানে কাশিটা থাকবে, কারণ প্রচণ্ড ঘামে তো, তো সেই কারণে কিন্তু কাশিটা থেকে যাবে। তবুও না খারাপ লাগে, ছোটো মানুষ কাশতে কষ্ট হয় না ওর। ও এখন ওর মাসিকে ওখানে বসে বসে মাসির দিকে তাকিয়ে আছে, ওর ছোটো মাসির দিকে। কোথায় যায় মানি, কই যায় বাবা, মানি কই যায়? হ্যাঁ, সে দুষ্টু হয়েছে। আমি শুনেছি যে বাচ্চা কাচ্চা বেশি অসুস্থ হলে নাকি বাচ্চা কাচ্চাকে বিক্রি করে দিলে তো অসুস্থতা কম হয়। তো আমি ওকে বিক্রি করে দিয়েছি মায়ের মন্দিরে। আমার তোমরা জানো মায়ের কালী মন্দির আছে আমার মামা বাড়িতে, ওখানে আমি ওকে বিক্রি করেছি মায়ের মন্দিরে। তো তবুও যেন অসুস্থতা কমছে না, কাশিটা লেগেই আছে তার। দেখো ঠোঁটটাকে কিভাবে কামড় দিয়ে এভাবে বলবে, মামা মামা বলতে শিখে, মানে প্রথম প্রথম তো ডাক শিখেছে মামা বলতে, আমাকে মা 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 মা। ও মামা ডাক শিখেছে। প্রথম সবাই মা বাবা দাদা ওগুলো ডাকে, আর আমার বাবা ডাকে প্রথমেই মামা আর মাম্মাম আর বুবু, এই তিনটা ডাক শিখেছে। মাম্মাম হচ্ছে ওর বড় মাসি, আমার মামার বাড়ির তরফে বড় মাসি, বুবু হচ্ছে ওর ছোটো মাসি ওই বাড়ির, আর মামা তো হচ্ছে আমার ভাই। তো ওই যে এই ডাকগুলোই প্রথমত শিখে গেছে, খুব সুন্দর স্পষ্ট ডাকে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। আমার কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেছে, ওই দেখো দূরে কাপড়গুলো মেলা হয়ে গেছে, সব এদিকের কাজ কমপ্লিট। দেখো স্নান করব, ওকে স্নান করাবো, ওকে খাওয়াবো, স্নান করাবো, আমি নিজে স্নান করব, করে তারপর ওই নিমন্ত্রণ বাড়িতে যাব।
সকালে ঘুম থেকে উঠে আমি প্রথম ভেবেছিলাম যে আমি যাব না, পাশের বাড়ি হলেও যাব না। তার কারণ হচ্ছে তোমরা জানোই যে বাবু হওয়ার পর আমার মিন্স হয়েছে। তো এটা হচ্ছে দুবার, তো প্রথমবারটা আমি বুঝতে পারিনি, দুবারটা আমি বুঝেছি যেটা মিন্স। আমি হয়তো ভেবেছিলাম ওটা অন্য কিছুর জন্য, তো বুঝেছি যখন, তো ভাবলাম যে না এই শুভ জিনিসটাতে যাবো না। এই ভিডিওগুলো কিন্তু টোটালি করেছিল বুনু। তো প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপর মা বলছে ওখানে গিয়ে কিছু না ধরলেই হলো, একটু সাইডে সাইডে থাকবি তাহলেই হয়ে যাবে, আর অনুষ্ঠানের টাইমে যাবি না, যখন দেখবি ভাত খাওয়ানো হচ্ছে তখন যাবি। কারণ এটা একে আমি বুনু বলে ডাকি, মানে যার আজকে অন্নপ্রাশন তাকে আমি বুনু বলে ডাকি। আমার কাকার মেয়ে, খুব আদরের সত্যি আমাদের। এর যে বড় দিদিটা আছে ওকে আমি ছোটবেলায় এত কোলে নিয়েছি, এত আমার কাছে রেখেছি, ওকে নিতে পারিনি, তার কারণ এখন আমার বাবু হয়েছে, বাবুর কারণে নিতে পারছি না। আর এখানে কিন্তু বৈষ্ণব সেবা দিয়ে কিন্তু হচ্ছিল অনুষ্ঠানটা, এই যে মামাই কিন্তু এখন খাওয়াচ্ছে, আমাদের মধ্যে মামা দাদু খাওয়ায়। আর এখানে কিন্তু বৈষ্ণব সভা হয়েছিল, সবাই মিলে কীর্তন হয়েছে, ভাগবত গীতা পাঠ হয়েছে, ওসব হয়েছে। হওয়ার পরে যে মামা কিন্তু এখন এখানে খাওয়াচ্ছে। আর এই টাইমটা খুব ভালো লাগছিল, ও কি সুন্দর আদো আদো ভাবে খাচ্ছিল। এতদিন দুধ খেতে খেতে হয়তো ওর মুখের মধ্যে এখন দুধের রুচিটা নেই, তো সেই কারণে ও এখন সুন্দরভাবে পায়েসটা খেয়ে নিয়েছে। আর আমাদের মধ্যে কিন্তু এই যে পায়েসের যে খরচ, এগুলো কিন্তু টোটালি মামার বাড়ি থেকে দেয়। একে দিয়েছে ওর মামার বাড়ি থেকে ড্রেস, কোমরের যে একটা আমাদের দাগা মানে তাগা থাকে, সেই তাগাটাও কিন্তু মামার বাড়ি থেকে দেয়, তো সেটাই দিয়েছে। টোপর টোপর সব ওর মামার বাড়ি থেকে দিয়েছে। আর দেখো কত সুন্দরভাবে আদো আদো ভাবে খাচ্ছে, ভালো লাগছিল। আর কয়েকটা দিন পর আমার পুচকুটারও কিন্তু অন্নপ্রাশন হবে, এভাবে ও আদো আদো ভাবে খাবে, দারুণ লাগবে। তার সাথে সাথে আস্তে আস্তে ওকে ভাত খাওয়ানো হবে। দেখতে দেখতে বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। সেদিন এই বাচ্চাগুলো হয়েছে, আজ দেখো তাদের মুখে প্রসাদ। কিছুদিন পর তারা ভাত খাওয়া শুরু করবো, আস্তে আস্তে স্কুল এইসব লাইফ কাটাতে কাটাতে তারা যে কোনদিন বড় হয়ে যাবে
সামনের দিয়ে বুঝতেই পারবো না। কিভাবে দেখো এই কটা মাস চলে গেল বোঝাই যায় না। মনে হয় সেদিন আমি হসপিটালে ভর্তি হয়েছি, সেদিন আমি আমার পুচকুকে বাড়িতে নিয়ে এসেছি। আজ আমার পুচকু কতটা বড় হয়ে গেছে, তাই না? এই বুনুটা হয়েছে পুচকু হওয়ার 2 মাস আগে, পুচকু হচ্ছে এর থেকে 2 মাসের ছোট। তার আগে আরেকটা ভাই মানে বাবু হয়েছে আমার পাশের বাড়ির একটা দাদার ছেলে হয়েছে, সেও কিন্তু পুচকুর থেকে প্রায় 2 মাস 3 দিন না 4 দিনের বড়। তো তারপর আরেকটা আমার ভাস্তির ছেলে হয়েছে, তো সে হচ্ছে পুচকুর থেকে 1 মাসের বড়। সেই ভাস্তির ছেলেটার হচ্ছে অন্নপ্রাশন জ্যৈষ্ঠী মাসে, আর আমাদের পড়বে আষাঢ় মাসের দিকে। তো আষাঢ় মাসের দিকেই বর্ষাকালের মধ্যে আমাদের কিন্তু অন্নপ্রাশনটা পড়বে। জানো আমার বিয়েও কিন্তু আষাঢ় মাসের দিকে হয়েছিল, আর আমার বাবুর মুখে ভাতও হবে আষাঢ় মাসের দিকে। তোমাদের সবাইকে রইল নিমন্ত্রণ, তোমরা সবাই চলে আসবে, আগে থেকে বলে রাখছি, আর পরে ভুলে যাব। আর তোমরা পেছনে একটা আর্ট দেখতে পাচ্ছ আলপনা, সেটা বলো তো কে এঁকেছে? আর কেউ না, তোমাদের সোমা দিদিভাই এঁকেছে এই আলপনাটা। যখন আমি মেয়ে ছিলাম তখন আমি এই কাকিদের বাড়িতে এই আলপনাটা আর্ট করে দিয়েছিলাম। আলপনাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল দেখতে, তো এখনো দেখি সুন্দর আছে। অনেকদিন পরে কাকিদের বাড়িতে আমি আসলাম, এমনিতে আসি, ঘরে ঢোকা হয় না, বাইরে এসে গল্প গল্প করে চলে যাই। এখন সবাই মিলে আশীর্বাদ করবে। আর দেখো ফার্স্ট কিছু ধরতে হয়, তো বুনু ফার্স্ট কি ধরেছে জানো? ফার্স্টে ও বই ধরেছে। তো সামনে বই ছিল, সোনা ছিল, রূপো ছিল, ধান ছিল, দুব্য ছিল, সব ছিল। তো ও কিন্তু ফার্স্ট বই ধরেছে। ওর যে বড় দিদি আছে সেও কিন্তু ফার্স্ট বই ধরেছিল। ওর যে বড় দিদিটা আছে তার বয়স এখন 5 বছর, সে কিন্তু পড়াশোনায় খুবই ভালো, আস্তে আস্তে ধরতে আসছে, দেখো বই ধরে ফেলেছে। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, মানে বাচ্চারা যখন কিছু একটা ধরবে তখন যদি বসে ধরতে পারে না, সেটা ভালো লাগে। তাই আমি 6 মাসে অন্নপ্রাশনটা দেইনি, কারণ 6 মাসে ঠিকঠাক করে বাবুরা ধরতে পারবে না, সে কারণে কিন্তু দেইনি। তো এখানে কিন্তু আমাদের যে গোসাই ছিল তিনি আশীর্বাদ করে কিছু একটা দিয়েছেন, দেখিনি কি দিয়েছেন, আশীর্বাদ করে ফেলেছেন। এখন এক এক করে বাবা মা সবাই আশীর্বাদ করবেন, দিদা ঠাম্মি পাড়ার যারা বড়রা আছে সবাই মিলে কিন্তু এখানে আশীর্বাদ করবে। এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগে। তারপরই দেখো ধরেছে কি জানো, ওর নুপুরগুলো, ওই নুপুরগুলো ওর বাবা ওকে এনে দিয়েছে। ও দেখো কি সুন্দরভাবে নুপুরগুলো ধরেছে, ধরে দেখছে জিনিসটা কি। আর আমার পুচকু হলে একদম ডাইরেক্ট মুখে নিয়ে চলে যেত, এত মানে এমন করে জানো, যে কোনো কিছু একটা হাতে থাকলে ও একদম মুখে নিয়ে নেয়, এরকম করতে থাকে বাবু। আর দেখো বুনু কি সুন্দর হাত দিয়ে ধরে আছে। এইরকম শান্ত না আমার ছেলেটা, আমার ছেলেটা ভীষণ দুষ্ট হয়েছে। আর এদিকে কিন্তু এখন সবাই ফটো তোলা হচ্ছে। হ্যাঁ, একদম ছোট ভাবে কিন্তু এই অন্নপ্রাশনটা হয়েছে, কিন্তু দারুণ মজা হয়েছে, আনন্দ হয়েছে, কীর্তন হয়েছে, ভাগবত গীতা পাঠ হয়েছে, এইভাবে কিন্তু দারুণ মজা হয়েছে। অনেকেই অনেক গিফট দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, কেউ বা জামা কাপড় দিচ্ছে, কেউ বা রূপোর মালা, হাতে যে পরে বাচ্চারা সেগুলো দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে। আমরা একটা জামা দিয়েছিলাম, তো জামাটা ভীষণ সুন্দর এসেছে। তোমাদের আমি লাস্টের ভিডিওতে দেখাবো। বাড়িতে জামাটা আছে, বাড়িতে আনতে ভুলে গেছি বাড়ি থেকে। তো এখানে দেখো ওর বাবা, মানে বুনুর যে বাবা আছে আমার কাকা, কাকা কিন্তু এখানে আশীর্বাদ করছে।
কাকা জানে না কিসের পর কি দিতে হয়, ছেলে মানুষ তো, প্রত্যেকটা ছেলে মানুষই কিন্তু এরকম, জানে না কোনটার পর কোনটা দিতে হয়। তো সেটাই কাকাকে বলে বলে দেওয়া হচ্ছে, এটার পর এটা, এটার পর এটা। সুন্দরভাবে আশীর্বাদ করে নিল মেয়েকে। আশীর্বাদ করার মানে যখন আশীর্বাদ করেছে তার আগেই কিন্তু মেয়েকে নুপুর দিয়ে দিয়েছে। আর এদিকে এখন আশীর্বাদ করার পর মেয়ের হাতে টাকা ধরিয়ে দিল, কারণ খালি হাতে তো আশীর্বাদটা করতে নেই, নুপুরটা আগেই দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে কাকি, যে সাদা শাড়ি পরে দেখছো, এই হচ্ছে কাকি। কাকিও কিন্তু এদিকে আশীর্বাদ করবে এখন মেয়েকে, সবাই মিলে আশীর্বাদ করেছে। আর এত শান্ত ছিল আজকে বাচ্চাটা, কি বলবো, প্রচুর শান্ত ছিল, কান্না করেনি। অন্য সব বাচ্চা দেখি অন্নপ্রাশনের সময় ভীষণ কান্না করে। আর দেখো ঘরের ভিতরে কত লোকজন এসেছে, সবাই এখন আশীর্বাদ করবে, জিনিস দেওয়া দিয়ে শুরু হবে, যে যেটা দেবে। আর এখানে কিন্তু পুজো হয়েছিল, তোমাদের দেখাবো, দাঁড়াও, ওর মা আশীর্বাদ করছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। কাকি এখানে আশীর্বাদ করছিল, সুন্দরভাবে মামার কোলে বসে আশীর্বাদটাও নিচ্ছিল। এত শান্তশিষ্ট মেয়েটা সত্যি বলে বোঝানো যাবে না। এরকম বাচ্চা কাছে ভালো লাগে, দুষ্টু বাচ্চা না, আমারটাই এত দুষ্টু হয়েছে কি বলবো। এদিকে দেখো এই যে ভাগবত গীতা কিন্তু পাঠ হয়েছে, হওয়ার পরে যেখানে প্রসাদ দেওয়া হয়েছে ঠাকুরকে, এখান থেকেই প্রসাদ খাওয়ানো হয়েছে, পরমান্ন খাওয়ানো হয়েছে বাচ্চাকে। তো তারপর আমি আর আমার ছেলে, এই হচ্ছি দেখো আমি আর আমার পুচকু, পুচকু আমার কোলে, আর আমি আজকে এই চুড়িদারটা পরেছি, কেমন লাগছে জানাবে। আর বাবু ও শুধু দেখছিল কি করছে লোকজন, এত লোকজন দেখে ও অবাক হয়ে গেছিল। মা বেটা দুজনে মিলে চলে এসেছি। আগে আমি ঘরে ঢুকিনি যখন পুজো ছিল, তো এখন ঘরে ঢুকেছি, এখন পুজো পার্বণ সবকিছু শেষ, সবাই আশীর্বাদ আশীর্বাদ করছে। আমি আশীর্বাদ করিনি কারণ আমার শরীরটা তো ভালো না, তোমরা জানো, সেই কারণে। তো চলো এখন কিন্তু সবাই মিলে ঘুরতে বেরোনো হয়েছে, খই ছিটিয়ে ছিটিয়ে ঘুরতে হয়। যদি বাজনা থাকলে অনেক লোকজন মিলে খই ছিটিয়ে ছিটিয়ে ঘোরা হয়, ভালো লাগে। তো বাজনা ছিল না বলে কিন্তু এমনিতেই ঘোরাঘুরি শুরু হয়েছে। তো বড় কাকি, এই বাড়ির যে বড় বউ ছিল সেই বড় কাকি কিন্তু এভাবে খই ছিটিয়ে ছিটিয়ে নিয়ে যাচ্ছে, সামনে ঘুরছে। আর সামনে একটা আমাদের হরি মন্দির আছে বাড়ির একটু দূরেই, তো সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে নিয়ে গিয়ে কিন্তু সেখান থেকে আশীর্বাদ আনা হবে। হরি মন্দিরটা বেশ বড়, কিছুদিন আগে কীর্তন হয়েছিল, তোমরা দেখেছিলে। সেই হরি মন্দিরই নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে নিয়ে গিয়ে কিন্তু আশীর্বাদ করা হবে। আর সেখানে কিন্তু বাতাসা টাতাসা ওইসব দেওয়া হয়। আর এদিকে দেখো আমিও যাচ্ছি। আর আমার বাবু কোথায় জানো? আমার বাবু এই যে মামির কোলে, এই মামিটার কোলে উঠেছে, আর নামছে না কোলে থেকে, কোলেই বসে আছে। আমি বারবার হাত পাচ্ছি যে আমার কোলে আর আসবে না, শুধু মুখ ঘুরিয়ে নিয়ে চলে যায়। এত লোক চেনে কি বলবো, যাকে দেখেনি তার কোলে উঠে যায়, যাকে দেখেছে তাকে তো চেনেই, যাকে এখন পর্যন্ত দেখেনি তার কোলে উঠে যায়। এত কেমন করে লোক চেনে। সবাই আমাকে বলে, সোমা তোর একটা ছেলে হয়েছে, সবার কোলে থাকি জানো, কারো কোলে যদি যায়, যাওয়ার পর আমার কোলে আসে না, এতটাই দুষ্ট। আমি যে ওর মা, সে আমাকে পাত্তাই দেয় না, এরকম অবস্থা কারো কোলে চলে গেলে। তো চলো এদিকে সে হরি মন্দিরে আসা হয়ে গেছে। আর সে এসেই কিন্তু কাকিমুনি এখানে হরির লুট দেবেন, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি মানে বাতাসা, ওইসব দেবে ঠাকুরের ওখানে। তো এই যে কাকিমণি এখন ভেতরে ঢুকছে হরির লুট দেওয়ার জন্য। আর এখানে সবাই আছে। আর এই যে বুনু কিন্তু আজকে খুব খুশি, দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? এর নাম হচ্ছে তিথি। ওর বড় যে দিদি আছে তার নাম হচ্ছে অতি, এর নাম হচ্ছে তিথি। নামটা কেমন হয়েছে জানাবে। তো এখানে কিন্তু সবাই প্রণাম করে নিচ্ছিল। আমি কিন্তু ভিডিওটা করেছি, আমি মন্দিরে ঢুকবো না, পাশে থেকে ভিডিওটা করেছিলাম। আর বুনু উপরে উঠে গেছে, দেখছে যে কি হচ্ছে না হচ্ছে। আমাদের বাড়িতে যখন এই যে ছোট যেটা বুনু আছে আমার, তোমরা দেখেছো যে বুনুদের অন্নপ্রাশন হয়েছিল, তখনও কিন্তু এভাবে কিন্তু বাজনা এসেছিল, ঘোরাঘুরি হয়েছিল বা আনন্দ হয়েছিল বেশ, মানুষজন অনেক হয়েছিল। বাজনা টাজনা আনলে কিন্তু আনন্দটা বেশি হয়। এখানে বাজনা আসেনি। তো এইদিকে দেখো সবাই মিলে অনেক আনন্দ মজা করা হয়েছে। তো এইসব আনন্দ মজা করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসেই কিন্তু ঝটপট করে খেতে বসে গেছি। সব হচ্ছে নিরামিষের আইটেম। এটা হচ্ছে গোবিন্দের প্রসাদ, তো ওটাকে আগে প্রথমে মুখে নিয়ে নিলাম প্রণাম করে। তারপর এখানে অনেক রকম আইটেম ছিল, দু রকমের ডাল ছিল, পনিরের তরকারি ছিল, আলু আর পটল দিয়ে ঝোল ছিল, চাটনি, পায়েস, পাঁপড় সব ছিল। কিন্তু সবকিছু তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ অনেক লোকের সাথে বসেছিলাম খেতে, তো সেই কারণে আর দেখানো হয়নি। তো গোপাল ঠাকুরের প্রথমে প্রসাদটা খেয়ে নিয়েছি, তারপর অন্যগুলো খাওয়া শুরু করব। আর এদিকে আমাদের যে জামাটা এনেছে সেটাই তোমাদের কাছে এখন শেয়ার করব। বাবা যে একটা জামা নিয়ে এসেছে, বৌমনিও একটা জামা নিয়ে এসেছে, অনেকগুলো জামা উঠেছে, কারণ আমি প্রত্যেক মানুষের হাতেই দেখলাম একটা একটা করে জামা। এই হচ্ছে আমাদের জামাটা, আর তার সাথে হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে এক্সট্রা, প্যান্টটা এক্সট্রা ছিল, মানে প্যান্টটা এক্সট্রা কিনে আনা হয়েছে, জামার সাথে ছিল না। কেমন হয়েছে জানাবে।